আপনি যখন ক্যাবিনেট মিটিং এ যাবেন, আপনি যখন পৃথিবীতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে আসবেন, দেশের মানুষ যখন দেখবে কিরে এর হাত নাই, বুঝবে এটা কি? বলেন, বুঝবে এটা কি? আপনি পীর হয়ে চুরি করবেন, আলেম হয়ে চুরি করবেন, আপনি আলেম হয়ে চুরি করবেন, পীর হয়ে চুরি করবেন, মুরিদরা ছাগল নিয়ে যাবে, হাঁস নিয়ে যাবে, গরু নিয়ে যাবে, মুরগ নিয়ে যাবে। আপনার পীর বলবে আলহাজ খাজা বাবা মুজাদ্দিদি আমার একটু দোয়া দেন। পীর সাহেব দোয়া দেওয়ার জন্য হাত তো আর বের করে না, হাত তো আর কি করে না, বের করে না। এখন মুরিদের তো হাতে চুমা খাইতেই হবে, বলছে বাবা একটু হাতটা দেন, চুমু খেয়ে জীবন ধন্য করি। বাবা একটু হাত বের করেছেন, মুরিদ দেখলো কিরে আমার পীর সাহেবের দিকে হাত নাই, বুঝবে এটা কি? আপনি কবরে যাবেন মাগার চোর পরিচয় আর মুছতে পারবেন। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আগামীতে যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসবেন তাদেরকে বলবো, চুয়ান্ন বছর আমাদের টাকা চুরি হয়েছে, চুয়ান্ন বছর আমাদের ব্যাংক ডাকাতি হয়েছে, আমাদের শেয়ার বাজার ডাকাতি হয়েছে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হয়েছে, বিদেশে বেগম পাড়া তৈরি হয়েছে, কেউ চুরি বন্ধ করতে পারেন নাই। মাত্র তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন যে চুরি করলে হাত কেটে ফেলবো, সব চোর সাইজ হয়ে যাবে। আল্লাহর কোরআনের আইন বাংলাদেশে দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? কোরআনের বিচার ব্যবস্থা দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? ইসলাম দিন ইসলাম প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? শেষ করে তুমি সিমেন্ট ইনশাআল্লাহ। আর আরো দুই মিনিট বলি, আপনারা কেউ আপনার ভাই মারা গেছে, মনোযোগ, ব্রিটিশের আইন কি বলে? আপনার ভাই মারা গেছে, আপনি থানায় মামলা নিতে যান। এখন যে মারছে তার যদি পাওয়ার বেশি হয়, বলবে যে উপরের নির্দেশ, মামলা নেওয়া যাবে না। আছে না নাই? এরপরে আপনি মামলা দিয়েছেন, যান চট্টগ্রাম কোর্টে, উকিল ধরেন মামু, শুনানি একদিন মামু, দুই মাস পর আবার শুনানি আবার মামু, তিন বছরের পর আবার শুনানি আবার মামু, পাঁচ বছর গেছে গা চট্টগ্রাম। পাঁচ বছর পরে এখানের আদালত মামলা দিছে হাইকোর্টে, আবার উকিল আবার মামু, আবার শুনানি আবার মামু, সাত বছর যায়, আট বছর যায়, দশ বছর যায়, পনেরো বছর যায়, টাকা তো মাগার খরচ হয়, রায় তো আর হয় না। বেচারা কইল দূর, বাইরেও হারাইলাম, এখন দেখতেছি জমিন বিক্রি করা লাগবে, বাইরে তো আর পামু না, বাপরে তো আর পামু না, টাকা খরচ করার আর দরকার নাই। এবার দশ পনেরো বছর পর ত্যক্ত বিরক্ত হয়ে সে আর মামলার খবর নেয় না। এখন যে খুন করে ঢুকেছে তার তো প্রিয় রাজনৈতিক অভিভাবক আছেন, যে দুর্নীতি করে হাজার কোটি টাকা একদিনে কামাই ফেলেছে। এখন সে দশ বারো লাখ টাকা যা লাগে তারে দে, সুর হয়ে ঢুকে সন্ত্রাস হয়ে বের হয়। এই বিচার ব্যবস্থা দিয়ে বাংলাদেশে খুন বন্ধ করতে পারবেন? খুন বন্ধ করতে চান, আসেন আমাদের কাছে আসেন। আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহর কোরআন বলে সে আজকে খুন করেছে, আর কোন শুনানি চলবে না। যদি প্রমাণিত হয়ে যায় পরের দিন সোহরাওয়ার্দী উদ্যানে নেন, সারা জাতির সামনে সে যেভাবে খুন করেছে তাকে ওইভাবে খুন করেন। আপনি আপনি দুইটা শাস্তি কোরআন অনুযায়ী দেন। মনে করেন আমাদের ঢাকায় কিছুদিন আগে ব্যবসায়ীরা দেখছিলেন সোহাগের পাথর দিয়ে মারছিল, মনে আছেনি? সবাই বিবৃতি দিলেন, তারেক রহমান সাহেব বিবৃতি দিলেন, ডক্টর ইউনূস সাহেব বিবৃতি দিলেন, পীর সাহেব চরমোনাই বিবৃতি দিলেন, ডাক্তার শফিক সাহেব বিবৃতি দিলেন, মামুনুল হক সাহেব বিবৃতি দিলেন। বিচার হয়েছে? কবে হবে কোনো গ্যারান্টি আছে? গত রমাদানে আসিয়া নামক একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, মনে আছে? সবাই বিবৃতি দিলেন বিচার করতে হবে। আমাদের আইন উপদেষ্টা বিবৃতি দিলেন নব্বই দিনের ভিতর রায় কার্যকর হবে। নব্বই মাস নয় মাস হয়ে যাচ্ছে, বিচার হয়েছে? কোন পর্যন্ত বিচার হবে কোনো গ্যারান্টি আছে? এটা হলো ব্রিটিশের আইন। আর ইসলাম বলে যেই দিন আসিয়ারে ধর্ষণ করে খুন করেছে, যখনই প্রমাণ হয়ে গেছে আর শুনানি চলবে না, আর হাইকোর্ট চলবে না, আর সুপ্রিম কোর্ট চলবে না। পরের দিন সারা জাতিকে খবর দেন, নেন সোহরাওয়ার্দী উদ্যানে, লাগান ফাঁসির মঞ্চ, করেন গর্ত, মারেন পাথর, খুন করেন, জাতিকে দেখান সামনে যে ধর্ষণ করবেন এভাবে এভাবে তোমার জীবন শেষ। এইভাবে দুইজনের শাস্তি দিলে বাংলাদেশের কোনো বাপের বেটা ধর্ষণ করার সাহস করবে? এভাবে দুইজনকে শাস্তি দিলে বাংলাদেশে আর কেউ কাউকে খুন করার সাহস করবে? তাহলে চুয়ান্ন বছর যে ব্রিটিশের আইন ব্যর্থ হয়েছে, চুয়ান্ন বছর যে ব্রিটিশের বিচার ব্যবস্থা ব্যর্থ হয়েছে, এই ব্রিটিশের বিচার ব্যবস্থাকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিয়ে, বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন না? না? নারায়ে তাকবীর! আকাশ বাতাস প্রকম্পিত করবেন। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর! এই শতাব্দী ইনশাআল্লাহ বলেন ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। যুবকরা প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন। আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে, হিন্দুত্ববাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে, ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য প্রস্তুত আছেন না নয়? আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। সবাই হাত নামান। সিমেন্ট কয় হাজার বস্তা লাগবে বলেন না?